Hi friends, good evening. Arati Vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই একটা গেম রেডি করে রেখেছে, তো তার জন্য এই পাশে আমরা ক্যামেরা এই পাশে দাঁড়িয়ে আছি খেলার জন্য। তো চলো, কি খেলা নিয়ে এসেছো?
ঠিক আছে, মানে আজকে একটা মজাদার খেলা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, মানে এই খেলাটা কি কি মানে এই বোর্ডে একটা ফলের নাম দেওয়া আছে, একটা ফলের নাম, সে ফলের নাম বলতে পারলেই পেয়ে যাবে। দাঁড়া, আমি উল্টো দিয়ে দিয়ে দেখাচ্ছি।
উল্টো দিকে ধরে যাও।
এটা এটা কি আছে দর্শকরা তোমরা দেখো, Vivo Y fifty six, মানে এটা ফাইভ জি।
এটা হচ্ছে Vivo phone.
মিনিমাম এই ফোনের দাম মানে কুড়ি পঁচিশ হতে পারে।
তো আমাদের তো আমরা তো জানো তো গরিব লোক, আমাদের বেশি টাকা পয়সা নেই, তো আমাদেরকে যদি জিততে পারি তো আমাদেরকে ভিভো ফোন দেওয়া হবে।
তাহলে হুম
তো আমরা জানি না কে জিততে পারবো আর না জিততে পারবো। তো চলো তাহলে।
তাহলে ঠিক আছে, চলো তাহলে স্টার্ট করো। হ্যাঁ, ফার্স্টে কে আছে? অভি মান্ডি। তাহলে বলে ফেলো, মানে একটা ফলের নাম এখানে দেওয়া আছে।
আপেল,
না হয় নাই,
কলা,
না হয়নি,
আঙ্গুর,
না হয়নি,
তরমুজ।
না হয়নি,
বেদানা,
হয়নি,
আম,
না হয়নি,
সবজি,
না সবজি না হয়নি, যা সবজি অন্য হয়নি।
না না হয়নি,
ফল বলতে বলছে ও সবজি বলছে। আর পেয়ারা,
না না হয়নি,
কলা,
হয়নি,
কলা তো আগে বললো,
আঙ্গুর,
হয়নি,
বলো না, উল্টো পাল্টা বলছো তুমি জানো না।
জুস,
না হয়নি,
তো কি বলবো, জামরুল।
না হয়নি।
কুল,
সবাই খেয়েছে, না খাওয়া নয়।
কুল,
না না হয়নি, এটা খাওয়া মানে সবাই খেয়েছে, না খাওয়া নয়।
ও আমি বলতে পারবো, আমি বলতে পারবো, আমি বলতে পারবো, আমি পারবো।
নে ভাই আগে বলো।
আপেল,
না হয়নি,
বলো তুমি বলো।
গাজর,
না ওটা তো সবজি রে।
না হয়নি,
কি পেয়ারা?
হয়নি,
কেন যে হচ্ছে না, সবাই তো বললাম আমি বলতে।
হয়নি,
বেদানা।
না হয়নি,
হচ্ছে না কেন?
হয়নি।
এ হবে তোর, সর তুই।
কাঁঠাল।
না হয়নি।
কি তাহলে কি লিখেছে? সবই তো বললাম।
না, এটা সবাই খেয়েছে, খাওয়াই।
কি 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 দাঁড়াও,
ফলের নাম বল, ফলের নাম, যে কোনো ফলের নাম ভালো করে চিন্তা ভাবনা করে বল। সবই তো বললাম, কি বাকি আছে তাহলে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বল।
চলা অভিমানী।
লিচু,
না না হয়নি।
ওল,
না হয়নি।
ওল, ওলটা সবজি, ওটা
তরমুজ,
না না
না হয়নি। আমি কি বলবো, তাল।
না না,
একটা মনে পড়েছে।
এটা কিন্তু প্রায় ইয়ে
কি প্রায় খাওয়া হয় নাকি?
প্রায় নয়, এমনি গ্রামে নিয়ে আসে। হ্যাঁ মাঝে মাঝে নিয়ে আসে।
জমে নিয়ে আসে।
আমাদের একটা কাকু আছে মনে হয়, নিয়ে আসে।
ও আমার মনে পড়ে যায়, তোরা বল, তোরা বল, নাহলে আমি বলে ফেলবো। বল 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 বল।
আমি কে নিয়ে আসে?
না কি নিয়ে আসে সেটা তো দাদু কি নিয়ে আসে না কাকু কি না বল দেখে নে ফটাফট লে।
বল।
না তাড়াতাড়ি বল, নাহলে আমি বলে ফেলবো।
কি কি কাকু নিয়ে আসে?
বল
তারা যা মনে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত লেট করলে হবে না, আমি বলবো তো। না তোকে সর সর সর,
আমরা
না হয়নি।
ওখানে পড়ে যাবে বোর্ডটা। হবে না ভাই, তুই সর, আমি বলবো। এই তোর হবে, তুই বল। হবে না, হবে না, আমি বলছি তাহলে, আমি বলছি কমলা লেবু।
নে নে, কে ফোন নেবে তাড়াতাড়ি। হ্যাঁ হয়ে গেছে।
আমার হয়েছে, আমার হয়েছে, আমার হয়েছে।
তাহলে এই বলতে পারলো।
দাও আমাকে ফোনটা দাও, এবার দাও দেখি।
নে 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 এবার
হ্যাঁ, কমলা লেবু। ওয়াও, দেখো দেখো দেখো, আমি বলতে পেরেছি, তাই এটা পেয়ে গেছি।
নে। তাহলে লাস্টে আরতি বলতে পারলো
আমি এটা পেয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো?
কমলা কমলা লেবু
ভিডিওটা ভালো লাগলে কি করবে? লাইক করবে, কমেন্ট করবে, আর আরতিস ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো, আমার ভীষণ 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 ভালো লাগলো, ভীষণ ভালো
যেন আমরা প্রতি প্রতিদিন এভাবে মজাদার খেলা তোমাদেরকে দিতে পারে, ভালো লাগবে।
জন্য নিয়ে আসবো যাতে তোমাদের ভালো লাগে, এন্টারটেনমেন্ট করতে পারি তোমাদের কিছু। তো চলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরা তোমাদের কেমন ভালো লেগেছে তো তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
দাদা।
তো love you, bye bye, tata.